হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো একটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভয়াবহ একটি বিষয় নিয়ে কথা বলবো। তো সেটি বলার আগে আমি একটা কথা বলে দিতে চাই। আমি ঘন্টা দুই তিন আগে শ্রীমান ভার্সেস শ্রীমতীর একটি আর কি রিয়াকশান আপলোড করেছিলাম তো পোস্টারের, তো সেটা দেখলাম কয়েক জায়গায় গ্লিচ করছে, তো আমি প্রাইভেট করে দিয়েছি। আমি ঠিকঠাক করে আবার রাত্রের দিকে ওই ভিডিওটাই আপলোড করছি। তো সে যাই হোক, তো যাদবপুরে আবারও একটি র্যাগিংয়ের শিকার হয়ে একটি তরুণ স্টুডেন্ট কিন্তু মারা গেছে এবং এই ঘটনাটা হয়তো অনেকের কাছে দেজাভুর মতো শোনাবে, কারণ স্বপ্ননীলের যে হত্যাটা হয়েছিল সেটার ঘা কিন্তু আমাদের এখনো দগদগে। তো তার উপরে ঠিক একই ঘটনা এবং যারা অ্যাকিউজড হয়েছে তারাও একই, মানে তাদের নাম স্বপ্ননীলের সময়ও উঠেছিল, এখনও উঠছে, মানে they are basically same bunch of people, একই ঘটনার পুনরাবৃত্তি। তো এটা কেন বারবার করে হচ্ছে? তো আমি বলে দিই, আমার এই ভিডিওটা মনিটাইজড নয়। যারা আমাকে চেনেন তারা তো জানেনই, বলারও অপেক্ষাও রাখে না। আর যারা চেনেন না, প্রথমবার দেখছেন, আমাকে এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন না। তো এটা বারবার কেন হচ্ছে? বারবার এক কি কারণ হচ্ছে? Because of the bullshit ecosystem. এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলার চেষ্টা করবে, ফিঙ্গার পোকিং শুরু হয়ে যাবে, মোচ্ছব বসে যাবে হয়তো, জানি না বসে গেছেও হয়তো। আমি যখন ভিডিও রেকর্ড করছি আমি জানি না এখন মোচ্ছবগুলো নিউজ চ্যানেলে কখন বসে। সেখানে এদের যে আর কি এই বামফ্রন্টের যারা স্পোক্স পার্সন আছে, শত হাজার সহস্র লক্ষ, এদের আর কি মানে এরা দিতে চলে আসবে। এটা না অতি বাম, আমরা হচ্ছি শুধু বাম, এরা হচ্ছে অতি বাম, ওরা হচ্ছে নকশাল, এরা ডান ঘেঁষা বাম, এরা ডানপন্থী বাম, এরা বামপন্থী ডান, এই এরকম একটা ফিঙ্গার পয়েন্টিং শুরু হবে। বলবে এটাকে বিচ্ছিন্ন ঘটনা। এটা বিচ্ছিন্ন ঘটনা না, this is a bullshit ecosystem, যেখানে কিছু উদ্গান্ডু লোকজন নিজেরা একটা সার্টেন বাবালে বেঁচে থাকে, সেই জন্যে এই জিনিসটার বারবার শিকার হয়েছে। এটার পেছনে আর কিচ্ছু কারণ নেই। র্যাগিং মানেই তাই। Ragging is a form of delusion. Ragging মানুষ কখন করে? র্যাগিং মানুষ করে যখন আপনাকে নিজের থেকে সুপিরিয়র দেখানো হবে। আপনি মানুষকে র্যাগিং তখনই করবেন যখন আপনার তাকে ডিমিন করতে হবে, আমার তাকে ছোট করতে হবে। It's a form of fantasy. অনেকে দেখবেন এই সেক্সুয়াল ডাইনামিক্সও এই জিনিসগুলো এনজয় করে। It's a form of fantasy যে আপনি ছোট করবেন, আপনি তাকে মজা করবেন। আমাদের সোসাইটিতে তো দুপায়ে জানোয়ার অনেক আছে, তো এটা ওখান থেকেই আসে। এবং এটা যে একটা খুব ছেঁদো যুক্তি দেয় যে না আমার সাথে হয়েছিল, আমি যখন জুনিয়র ছিলাম তখন হয়েছিল, ওই জন্য আমি এখন করছি। This is the most bullshit, this is the most bullshit thing anyone can say.
এটার কোনো লজিকই নেই। These are fucking imbecile people যারা পৃথিবী সম্পর্কে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কিছু আইডিওলজি সেটাকে সেটাকে ধরে বেঁচে আছে এবং অন্য কেউ তার বাইরে যেতে চাইলে এরা তো সব জায়গা থেকে লাথি খেয়ে বসে আছে। এই যে মানে এই বাম ফ্রন্ট অ্যান্ড অল that, এখন এখানে গিয়ে দাঁড়িয়েছে, এখন এখানে গিয়ে নিজেদের আর কি ইয়েটা করছে। এই যে বাম ফ্রন্ট, তৃণমূল একটা জঘন্য পার্টি, আমার বলতে কোনো ভয় নেই, আমার না কিছু এসে যায়। বিজেপিও সেন্ট্রাল লেভেলে অনেক কিছু করেছে, দুটোই বাল। আবারও I don't give a shit. বামফ্রন্ট চৌত্রিশ বছর ধরে যা ড্যামেজ করেছে on a people level, on a psychological level, আমাদের আর্ট ধ্বংস হয়ে গেছে বামফ্রন্টের জন্য। আমি সবসময় বলি, দেখবেন সিনেমার সময় বাংলা সিনেমা পতন শুরু হয়েছিল মিড সেভেন্টিজ থেকে, is because of this fucks. আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে গেছে because of this ফাক্স। এদের এই ওই দুটো দু লাইন ধূসর মস্কো পড়ে, দু লাইন কার্ল মার্কস পড়ে, এদের এই কমিউনিজম মারাতে গিয়ে আমাদের কলকাতা, যেটা আর্লি সেভেন্টিজ অব্দি আপনারা ডেটা তুলে দেখে নিন, শুধুমাত্র ভারতবর্ষের নয় এশিয়ার অন্যতম ইন্ডাস্ট্রিয়াল হাব ছিল। This fucks destroyed is, this fucks who know nothing about this world destroy it. এরা কিছু আইডিওলজি নিয়ে বসে আছে। এখন তো বোধহয় হ্যাজ নেমে গেছে, I think বোধহয় ইসরায়েল কিছু মিলিটারি এয়ার স্ট্রাইক টাইক করেছে I think Palestinian রিজিয়নে, কিছু লোক মারা ফারা গেছে, যা হয় আর কি কোলাটেরাল ড্যামেজ যুদ্ধের, সেটা নিয়ে হ্যাজ নেমে গেছে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, if you ask any of this fucks যে বাবু তুই এখানে এসে আমাকে মানে একটা এমন ম্যাপে যেখানে নাম লেখা নেই, যে তুই আমাকে কোনটা ইসরায়েল কোনটা প্যালেস্তাইন বল, আর এক্স্যাক্টলি কোন জায়গাটায় আর কি মানে কনফ্লিক্টেড রিজিয়ন, গাজা কোনটা, গোলান হাইটস কোনটা, একটু দেখিয়ে দে, পারবে না। They know nothing about this world. কিছু জিনিস আছে, ওই জিনিসটাকে ধরে বেঁচে থাকে। যদি দশটা কমিউনিস্ট কান্ট্রির নাম বলতে বলেন আর তাদের আর কি রাজধানীর নাম বলতে পারেন, চীন, রাশিয়া মেরে কেটে ভিয়েতনাম ছাড়াতে পারবে না। লিখে দিতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। This fucks know nothing about this world. এরা কিছু ওই ইডিওলজিতে, আমি ঈশ্বর বিশ্বাস করি না, তো fuck that is a form of religion you son of a bitch. তুমি কিছুতে বিশ্বাস করো না, সেটা যদি তুমি ডিপলি বিশ্বাস করো, that is also a form of religion you son of a bitch. এই যে এদের জন্য আমাদের পুরো কালচার ডিস্ট্রয় হয়েছে because of this ফাক্স, এদের জন্য। এবং এটা যেটা বললাম, এখানে অনেক কাউন্টার ন্যারেটিভ তৈরি হবে, এদের কিছু পেটোয়া স্পোক্স পার্সন আছে, তারা এসে ওই অতি বাম, এই বাম, ওই বাম করবে বিচ্ছিন্ন ঘটনা বলে। Because of this ফাক্স এই জিনিসগুলো বারবার হয়। সব জায়গা থেকে লাথি খেয়েছে, প্রতিটা জায়গা থেকে লাথি খেয়েছে, শুধুমাত্র যাদবপুরে এসে দাঁড়িয়েছে, এখানেও শেষ অবধি জ্বালিয়ে যাচ্ছে।
এদের এই they know nothing. তারা এরা কি কালচার তৈরি করেছে? They haven't created shit. They have they have created nothing, even a molten piece of shit they created. কি আর্টিস্ট উঠে এসছে আমাদের, কি ফিল্ম স্টার উঠে এসছে, কি লাস্ট কবে আপনি বড় কালজয়ী সাহিত্য পড়েছিলেন, লাস্ট কবে আপনি একটা বড় পলিটিশিয়ান, এই যে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে এত পলিটিশিয়ান মারানো হয়, কবে মানে ন্যাশনাল লেভেলে কোন পলিটিশিয়ান উঠে গেছে বিগত চল্লিশ পঞ্চাশ বছরে, কোন অ্যাথলিট উঠে এসছে? Because of this fucks and their fucking ideology. দেখুন, আমি কোনো ইয়ের এগেনস্টে নই, আমি কোনো পলিটিক্যাল ইডিওলজির এগেনস্টে নই। আপনি রাইট উইং হিন্দু ফাইন, আপনি লেফট উইং, আপনি extreme left wing fucking Naxal, bomb মেরে উড়ে যান, সিআরপিএফ মেরে দিল, do whatever the fuck you want, this is your personal choice, it's like watching movies. আপনার যদি এই আপনাদের সুপিরিয়রিটি কমপ্লেক্স, এবং সুপিরিয়রিটি কমপ্লেক্স মানে based out of nothing, you have done shit in life. এদেরকে যদি, এবং এদের সমস্যাটা হচ্ছে এরা একটা দলবদ্ধভাবে থাকে। কারণ আমি চাকরি পাওয়ার আগে ওদিকটায় যেতাম, ইভেন দু হাজার একুশ টেকুশ অব্দিও গিয়েছি। অর্ধেকের বয়স আমার এখনকার বয়সের থেকে বেশি, আমার এখনকার বয়স বলছি, আমার পরের মাসে উনত্রিশ হয়ে যাবে ছাব্বিশে এপ্রিল, এখনকার বয়সের থেকে বেশি। এদেরকে আপনি যদি ইন্ডিভিজুয়ালি ওয়ান আর ওয়ান সিচুয়েশনে দুটো খেঁচে লাথি মারেন, উঠতে পারবে না পনেরো মিনিট, ওইখানে পড়ে থাকবে, ঠিক আছে? এই দলবদ্ধভাবে থাকে, ওই ওইখানে একটা কিছু ইয়ে করেছে, এবং এর মধ্যে কিছু প্রফেসর টফেসরও ইনভলভ আছে, ঠিক আছে? এরা এমনি এমনি করে না। আবারও কাউন্টার ন্যারেটিভ তৈরি হবে, হ্যাজ নেমে যাবে কি নেমে গেছেও হয়তো। এগুলো ব্যাপার, এগুলো কোনোটাই আইসোলেটেড ঘটনা না। আমি যে আছিয়া খাতুন বলে যে মেয়েটির আর কি মানে বাংলাদেশে খুবই বর্বরতার আর কি শিকার হয়েছে, তার ভিডিওতেও আমি বলছিলাম যে এই ঘটনা কোনোদিন আইসোলেটেড হয় না, কোনো বিচ্ছিন্ন ঘটনা হয় না, এগুলো প্রত্যেকটাই একটাই ফাকিং সেম, মানে একটা part of the same problem. This fucking, কি বলবো, গালা বেশি গালাগালি দিতেও ইচ্ছে করছে না এই। এবং আমি যেটা বললাম এই যে এদের আপনি যদি ওয়ান অন ওয়ান সিচুয়েশনে পান, দুটো লাথি মারেন, ওঠার ক্ষমতা নেই। এই গ্রুপে থাকে, চলো একটা সফট টার্গেট দেখলাম, আমরা নিজেরা কিছু করতে পারিনি লাইফে, কিন্তু আমাদের ওই আমি বামফ্রন্ট করি, আমি কার্ল মার্কসের পোঁত চাটি, আমার আমি ইয়ে দুটো ধূসর মস্কো মারাতে পারি, আমি দুটো এই মারি, আমি দুটো ওই পারি, আমি ডিপিতে একটা শাল গায়ে ছবি দিয়েছি, তার পেছনে চাঁদ তারা আর কাস্তে দেওয়া, চাঁদ তারা তো ইসলামিক সাইন, কাস্তে আর হাতুড়ি দেওয়া। This fucking nobodies who have done anything in life, তারা এই দল বেঁধে থাকে এবং লোককে এই করে যে তারা একটা সফট টার্গেট, ইভেন হার্ড টার্গেটও না। কারণ আমি তো এদের সাথে আর কি সোশ্যাল মিডিয়াতে ইন্টারাক্ট করেছি, আমি ভার্বালি যা বুলি করেছি এদের, মানে আমি যদি এদেরকে কাউকে সামনে পাই, আমি এদেরকে verbally, without any even touching once, আমি এদেরকে ভার্বালি যা বুলি করে দেব, এরা ত্রিসীমানায় কিছু করতে পারবে না। একা এদের কিচ্ছু অকাত নেই জীবনে, অন্য কিচ্ছুতে কিচ্ছু অকাত নেই। They don't know shit about any fucking thing. This sons of bitches, this motherfuckers don't know anything. এরা ওই কিছু গান্ডু টাইপের আইডিওলজি ধরে ওই মার্কসের পোঁচ চেটে, জ্যোতি বসুর পোঁচ চেটে ওই করতে পারে, তার বেশি এদের কিচ্ছু অকাত নেই। ওই চে গুয়েভারা, ওই এদের they are also filled with shit. Guevara একদম মানে একদম perfect analogy, they are filled with shit. এবং এদের জন্যই, এবং যেটা বললাম যে এর পেছনে মানে প্রফেসর টফেসরও আছে, কাউন্সিলর, ভিসি ফিসি, প্রচুর গল্প আছে, এবং সেটার ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভ নিয়ে মোচ্ছবটা মানে একদম বসে হয়তো গেছে, রবটটা দেখার জন্য রেডি থাকবেন। এরা এইটুকুই, এদের এদের এটাই অকাত। এবং এরা কোনোদিন হার্ড টার্গেট পিক করতে পারবে না। আমি তো বললাম, আমার সামনে যদি কাউকে বসানো হয়, আমি একটা টাচ না করে আমি এদেরকে যা ভার্বাল বুলিং করে দেব, জীবনে কোনোদিন আর ইয়ে করতে পারবে না। They will pick soft targets, তাদেরকে বুলি করো, তাদেরকে ইয়ে করো, নিজে নিজেদের একটা ভ্যালিডেশন আসে, যেটা আমি প্রথমেই বললাম, ragging is fundamentally belittling belittling others এবং নিজেকে কোথাও গিয়ে এলিভেট করা, নিজেকে সুপিরিয়র দেখানো। এদের এটাই অকাত এবং এটা বারবার হবে। This a fundamental problem. এবং this pieces of shits, this motherfuckers have destroyed everything in our state. Culture থেকে শুরু করে, ইকোনমি থেকে শুরু করে, হিউম্যান রিলেশনশিপস থেকে শুরু করে প্রতিটা জিনিস this fucks have destroyed. এই যে বাংলাদেশি ইমিগ্রেশন, এটা তৃণমূল আমলের ঘটনা নয়, এটা চলছে সেই এইটিস থেকে, খোঁজ নিয়ে দেখবেন। This fucks, this worthless pieces of shit, stinking pieces of shit, এদেরকে ধরে আপনি যদি একা পান, কিচ্ছু করার অকাত নেই, প্যান্টে হিসি করে দেবে। আমি যদি সামনে বসিয়ে এদেরকে একটুখানি একটু হট সিটে বসাই, প্যান্টে হিসি করে দেবে। এদের কাজ হচ্ছে সফট টার্গেট পিক করো, তাকে বুলি করে নিজেদের ফাকিং ওয়ার্থলেস লাইফে নিজেদেরকে ফিল বেটার করো, আর দুটো ওই মার্কসের পোঁচ চাটো, দুটো জ্যোতি বসুর পোঁচ চাটো, দুটো এই করো। This guys are worth this. রাস্তায় যদি দেখা হয় উদম কেলাবেন, একদম পুরো ব্রাত্য বসুর ট্রিটমেন্ট দিয়ে দেবেন। আমি এটা ভিডিওতে বলছি।